আইতে খালি যাইতে খালি আঙ্গো বাড়ি নোয়াখালী, আসিনি বালা খাইছিনি ভাত, আন্নাগো বাড়ির কি সংবাদ? আসসালামু আলাইকুম, আশা করি বেকে ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আন্নাগো দোয়ায় আঁইও ভালা আছি, শরীর স্বাস্থ্য, তবে মন আর বেশি ভালা নাই, কারণ অইলো আন্নারা বেকে জানেন আঁর রিলস এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন, সব কিছু ডাউন। তারপরেও কিন্তু দাঁত বত্রিশ গেদে আশা কিন্তু ছাড়ি না, কারণ আঁই হারা দিনই আসি, কারণ আঁর হোলা মাইয়ারে খুশি রাখতে হবে। ফেসবুক তো আঁর অপশনাল, তো তার মধ্যে অইলো আঁর ফ্যামিলি আসল, তো হেগুনর লই কিন্তু হাসি খুশি থাকার চেষ্টাটাই করি। আর আপনারাও সবসময় দোয়া করেন যাতে এই হাসি খুশি লাইফটা সবসময় যাতে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কাটাইতে পারি। তাই যে কিন্তু মনের দুঃখে একেবারে মাই হুতে মিলে উগান্ডার দিকে রওনা দিয়ে দিলাম। কইলাম যে আর ইনা থাকতো না, আনারা যেহেতু ভালোবাসা দেন না, আনারা যেহেতু লাইক কমেন্ট করেন না, ভিডিও শেয়ার করেন না, তাইলে আর থাকতো না, উগান্ডার দিকে চলে যাই। আইতে আইতে মাই হুতে মিলে কিন্তু আজ দেখি উগান্ডার দিকে চলে যেতে হয়। মনের মধ্যে কিল্লে দুঃখ থাকতো না, আনারাই কন চাই, কারণ ফেসবুকে ঢুকলে কইলজা হাডি যায়। এমনও লোক আছে ফেসবুক আলারা 2 মাসের মধ্যে হাতা করে সেট আপ টেট আপ দিয়ে বইয়ে রাখছে, কিন্তু ফেসবুক আলা শুধু আঁরে উষ্টাই মারে, উষ্টাই মারে। আঁর মনে চায় মাঝে মাঝে আঁই আঁরে উষ্টা মারি উগান্ডার দিকে চলে যাই, উগান্ডা যাই কারো লগে আর যোগাযোগ না রাই, বেকের লগে যোগাযোগ বিচ্ছিন্ন যাতে করি এলে, যেহেতু আঁর অবস্থা এরকম, আসলে কি কইতাম, আঙ্গো কপাল অইছে মনে করেন তুলা মার্কা কপাল, তুলা রাশির কপাল আর কি। আঙ্গো কপাল সহজে ভিজে না, আঙ্গো কপাল ভাসি যায়, ভাসি বেড়ায়, যিন্দি আত দি ইন্দি ভাসি বেড়ায়, এই অইলো আর কি। এখন আরো অনেকে প্রশ্ন করে কি গো আফা, আন্নে কি আঁরে ভুলি গেছেন নি, আন্নে দে আঁর ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করেন না। আসলে আঁই কি কইতাম, কষ্টে দুঃখে ক্ষোভে যন্ত্রণায় একেবারে অসহ্য। অন আর আঁই ফেসবুকে ঠিক মতো ঢুকি না, ঠিক মতো একেবারে আঁই অফলাইনে চলে গেছি। মানে আঁই অন কদুর নাকের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে ঘুম যায়, যতক্ষণ সময় তাই আঁর হোলারে লই আর আঁর মাইয়ারে লই আঁই ব্যস্ত থাই। কারণ আঁই দে এত কষ্ট করি, এত লাইক কমেন্ট করি, এত মানুষরে সাপোর্ট করি, কি আর কইতাম, মানে আগে যুগের কিপটেমি তো খানা লই, নাডামি দুঞ্জামি সব অইতো মাইনষের খানা লই, জাগা লই, জমি লই। আইজকাল মানুষে এত পরিমাণে নাডামি দুঞ্জামি করে শুধুমাত্র ফেসবুকের ভিডিও লই। উগ্গা লাইক করতে গেলেও হেতার কিপটেমি লাগে। আউরে আঁই উগ্গা লাইকে বেলে বড় লোক অই যাইম, কে জানে আঁর ভিডিও ভাইরাল অই যায়, উগ্গা লাইক দিতে গেলে এত ডর লাগে, এত কইলজা কাঁপে। আঁর লগের আত্মীয় স্বজন এমনও আছে, আঁর বান্ধবী পর্যন্ত এরকম করে, হেতি আঁরে উগ্গা লাইক মারে না, হেতি আঁরে উগ্গা ভিডিও। আর আরেকখান দুঃখের কথা আঁই আন্নাগরে কই, আঙ্গো কিছু স্টার সেন্ডার ভাইয়ার আছে, বাবুরে, হেগুনে পর্যন্ত কত হিসাব নিকাশ করি আন্নারে স্টার দিব। আন্নে দেখবেন একখান কথা আছিল, আঙ্গো দাদিরা কইতো, অনো তাইল্লের মাথার মধ্যে তেল দেয়, আর তেল্লের মাথাগা ধরিও চায় না। বুঝিনি, আনের ঘরো খানা আছে, আনের খোঁজ খবর বেকে লইবো, মানে ভালা আছইন নি, আনে খাইছইন নি, বা আনের খানা লাগবো নি, আনের ঘরো খানা নাই, আনারে কেউ জিজ্ঞাইতো না, আনে খাইছইন নি, আনের খানা লাগবো নি, আনারে দিতো নি। মানে এই অইলো কথা স্টার সেন্ডার ভাইর উদ্দেশ্যে। তবে বেকে এরকম ন, কিছু কিছু স্টার সেন্ডার বলতে অসংখ্য স্টার সেন্ডার ভাই কিন্তু এরকম আছে। বাইরে বড় বড় আইডি, মানে বড় বড় পেজ, যাতারা বড় লোক, মাসে বহুত ডলার ইনকাম করে, হাতাগুলো যায় একেবারে 100, 200, 300, 500 স্টার ঠুস করে মারি দেয়। আর আমরা নতুন যেগুলো আছি, মানে ছোট ইউজার, হাতাগো ভিডিও যদি 27 টাকা 10-15 চায় যদি লাইক কমেন্ট মারিয়ে, হাতারা আঙ্গরে অগ্গে স্টার দেয় কোনো রকম মানে সান্ত্বনা স্বরূপ।